মণিপুরে মহিলাদের নগ্ন করে ঘোরানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও। একজন বয়স্ক মানুষ ছিল যার নাম পঞ্চান্ন বছর বয়স, প্রথমে তাকে খুন করে। একটা মেয়ের বয়স উনিশ বছর, একটা মেয়ের বয়স তেইশ বছর, আরেকজনের বয়স বাহান্ন বছর, আরেকটা ছেলে ছিল যার বয়স বত্রিশ বছর। বয়স্ক লোকটাকে খুন করার পর সেই ভদ্রমহিলা যে বাহান্ন বছর বয়স, সে হাতে পায়ে ধরে কোন রকম পালিয়ে যায়। কিন্তু এই উনিশ বছর আর তেইশ বছরের বাচ্চা বাচ্চা মেয়ে দুটো, তাদের গায়ে হাত দিয়ে তাদের যখন বিভিন্ন আচরণ করছে, খারাপ আচরণ করছে, তার ভাই যখন প্রতিবাদ করেছে তাকে তখন ছুরি মেরে খুন করা হয়েছে। তারপরে দুজন মহিলাকে শরীরের সমস্ত কাপড় খুলে দিয়ে নগ্ন করে প্রথমে রাস্তায় ঘোরানো, তারপরে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা। এই ঘটনা যখন ঘটছে তখন আমাদের দেশের অপদার্থ প্রধানমন্ত্রী, আমাদের দেশের অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী, তারা তখন কর্ণাটকে নির্বাচনের প্রচারে ব্যস্ত আজ থেকে আড়াই মাস আগে। সেই ভিডিও ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গে সারা দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে রাস্তায় নেমে পড়ল যে মধ্যযুগীয় বর্বরতা। ভারতবর্ষের মাটিতে এই ধরনের ঘটনা কেন্দ্রীয় সরকার চুপ কেন? মণিপুর সরকার চুপ কেন? আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নির্দেশে পাঁচজনের একটা প্রতিনিধি দল যেদিন মণিপুরে গেল, তার পরের দিন পুলিশ প্রশাসন সোচ্চার একটু হলো, তাদের মধ্যে এখনো পর্যন্ত মাত্র দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু আজকে মণিপুর নয়, সারা দেশ জুড়ে, সারা বাংলা জুড়ে আজ বিজেপির নেতৃত্বে, আর এস এস এর নেতৃত্বে মা বোনদের ইজ্জতের কোনো আজকে মূল্য নেই। আর এই ঘটনাকে আড়াল করার জন্য এই বাংলাতে একজন সাংসদ আছে, একটা সময় সে অভিনয় করত সিনেমায়, লকেট চ্যাটার্জি, সেই ভদ্রমহিলা নাটক করতে শুরু করলো। বলল হাওড়ার কোন জায়গায়, পাঁচলাইনা কোথায়, সেখানে নাকি মা বোনদের উপরে সেখানে নাকি অত্যাচার করা হয়েছে। একটা ফেক ভিডিও বানিয়ে, জাল ভিডিও বানিয়ে বিজেপি এই বিষয়টাকে ধামাচাপা দিতে চাইছে। এই বিষয়টাকে সামনে রেখে যখন গোটা দেশ জুড়ে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে, আজকে যেমন আপনারা রাস্তায় নেমেছেন, সারা দেশ জুড়ে মহিলারা মুখে কালো কাপড় বেঁধে আজকে রাস্তায় নেমেছে। কারণ সারা ভারতবর্ষের বিজেপি সরকারের আমলে মা বোনদের কোনো ইজ্জতের কোনো মূল্য নেই। তাই আগামী দিনে এই বিষয়টাকে গ্রামের পর গ্রাম, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে নিয়ে যেতে হবে। দু হাজার চব্বিশ সালে এই অপদার্থ নরেন্দ্র মোদীকে দিল্লির গদি থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে। এটাই হচ্ছে আগামী দিনে আমাদের লক্ষ্য। আর এখানে কিছু নেতা আছে, গত একুশে জুলাই আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ঘোষণা করলেন যে যে সমস্ত ব্লকে বিজেপির নেতা আছে তাদের বাড়ি ঘেরাও করতে হবে, কেন? কারণ এরা একশো দিনে কাজের টাকা আজকে বন্ধ করে দিয়েছে, গ্রামের রাস্তাঘাটের টাকা বন্ধ করে দিয়েছে, গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ করে দিয়েছে রাজনৈতিক স্বার্থে। এই জন্য ওই নেতাদের বাড়ি ঘেরাও করতে হবে যে কেন বাংলা দশ কোটি মানুষের, গরিব মানুষের, তাদেরকে আজকে কেন ভাতে মারার চেষ্টা হচ্ছে। আমরা দেখলাম গতকালকে কেউ কেউ টিভিতে বলছে বিজেপির নেতারা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যখন ঘেরাও হবে ওরা কি সৌদি আরবে চলে যাবে, দুবাইতে চলে যাবে। যে সমস্ত নেতা এই সমস্ত বলছে, আমি তাদেরকে বলি অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবাই যাবে না, কিন্তু যে কটা বিজেপির নেতা আছে আগামী চব্বিশ সালের পর তাদেরকে আমেরিকায় পালানোর টিকিট কাটতে হবে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ হাত টাকা দিয়ে এই ভারতবর্ষ থেকে তোমাদের বের করে দেবে। আজকে যারা অনেক স্বপ্ন দেখেছিল পঞ্চায়েতের নির্বাচনে, অনেক রকম E D, C B I, income tax, বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোট করার চেষ্টা করেছিল, খাটো করার চেষ্টা করেছিল, ক্ষমতা দখলের চেষ্টা করেছিল। আমি বাংলার মানুষকে, ক্যানিং পূর্বের মানুষকে কৃতজ্ঞতা জানাবো। তাদের পায়ে হাত দিয়ে যদি সালাম করি, তাদের পায়ে হাত দিয়ে যদি আমরা প্রণাম করি, তাদের ঋণ শোধ করতে পারবো না। সাম্প্রদায়িকতাকে বরদাস্ত না করে মৌলবাদের গালে থাপ্পড় কষিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেস আবার পঞ্চায়েতে নিরঙ্কুশভাবে গোটা বাংলাতে জয়ী হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন, আমার লক্ষ্মীর ভান্ডারের মা বোনেরা, আমার কৃষক বন্ধুরা, আমার শ্রমিক বন্ধুরা, আমার সংখ্যালঘুরা, আমার তপশিলি জাতি, তপশিলি উপজাতিরা, আজ তারা উজাড় করে দুহাত দিয়ে তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। তাই আজকে পশ্চিম বাংলা জুড়ে সব প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গায় তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখল করেছে। তারা রাজনৈতিকভাবে জয়ী হয়েছে। আমি তাই ক্যানিং পূর্বের মা বোনেদের বলবো যে ঝাঁটাগুলো একটু ধুয়ে রাখবেন। যে বিজেপি মা বোনেদের ইজ্জত দিতে পারে না, যে বিজেপির নেতৃত্বে মণিপুরে মা বোনেদের ইজ্জত নিয়ে রাস্তায় নামিয়ে দেওয়া হয়, মা বোনেদের নগ্ন করে রাস্তায় ঘোরানো হয়, যে বিজেপির নেতৃত্বে উত্তরপ্রদেশে মনীষা বাল্মীকিকে উনিশ বছরের বাচ্চা মেয়েকে তিনজন মিলে ধর্ষণ করার পর তাকে পুড়িয়ে দেওয়া হয়, যে বিজেপির নেতৃত্বে জম্মুতে আট বছরের বাচ্চা মেয়ে আসিফা, তাকে তিনজন মিলে ধর্ষণ করার পর তার যৌনিদ্বারে রড দিয়ে তাকে গলা টিপে খুন করা হয়, যে বিজেপির নেতৃত্বে রাজস্থানের কুলদীপ সিং সিঙ্গার একজন বিধায়ক, সে দিনের পর দিন মা বোনেদের ইজ্জতকে ছিনিমিনি খেলা করে। আগামী দিনে বাংলার বাংলা নয়, গোটা ভারতবর্ষের গদি থেকে এই নরেন্দ্র মোদী নামক আর বিজেপি নামক বস্তুটাকে তাদের গদি থেকে নামাতে হবে। তা না হলে আমরা ভারতবর্ষকে আমরা বাঁচাতে পারবো না, বাংলাকে আমরা বাঁচাতে পারবো না। তাই আমাদের মা বোনদের সোচ্চার হতে হবে। আমাদের প্রত্যেকের ঘরে ষোলো বছর, আঠারো বছর, কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছরের মা বোন আছে, তাদের ইজ্জতের গ্যারান্টি সৃষ্টি করতে হবে। এই বিজেপি যদি বাংলাতে ক্ষমতায় কখনো আসে, গোটা বাংলার মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করবে। ঠিক যেমন উত্তরপ্রদেশ, ঠিক যেমন জম্মু কাশ্মীর, ঠিক যেমন মণিপুরে হচ্ছে, এই ঘটনা গোটা বাংলার মাটিতে ঘটাবে। আজকে যে সমস্ত বিজেপি নেতারা আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে কলঙ্কিত করতে চাইছে, আগামী দিনে তাদেরকে ঝাঁটা দিয়ে, ওই ধোয়া ঝাঁটা দিয়ে কায়দা করে তাদেরকে কেলানোর ব্যবস্থা করতে হবে। আরেকটা কুলাঙ্গার আছে, এই আইএসএফ এর একজন বিধায়ক নওশাদ, আপনারা জানেন, যে নওশাদ একটা মেয়ে বিলকিস বলে একজন ভদ্র মহিলা, সে ইতিমধ্যে কেস করেছে। দেড় বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছিল। দেড় বছর পর সে বিয়ে করতে অস্বীকার করেছে। বর্তমানে সেই মহিলা থানায় গিয়ে কেস করেছে, নিউ টাউন থানায়, বউবাজার থানায় কেস করেছে। এখন যে পীরের ছেলে বলে দাবি করেন, একটা কুলাঙ্গার ফুরফুরা শরীফ কাজকে কলঙ্ক করে, সেই কুলাঙ্গার হাইকোর্টে গিয়ে অ্যাডভান্স জামিন দিচ্ছে, বলছে আমাকে বাঁচাও। হাইকোর্টের পায়ে পড়ে বলছে আমাকে বাঁচাও। একটা অ্যান্টিসেপটিক বেল নিয়েছে। আমি বলছি, তুমি যদি এতই সাধু হবে, তুমি বেল নিতে যাচ্ছ কেন, জামিন নিতে যাচ্ছ কেন? তুমি তো বুক ঠুকে বলতে পারতে যে আমি নির্দোষ। বলবে কোথা থেকে? মেয়ে তার সঙ্গে চারশো পাতার চ্যাট আছে মোবাইলে, চারশো পাতার হোয়াটসঅ্যাপে চ্যাট করতো, গায়ে কাপড় নেই, সেই অবস্থায় চ্যাটও আছে। মুখোশটাকে আড়াল করার জন্য এখন নাটক করছে। আর প্রতিটি কোর্টে তেরো জন লয়ার দিচ্ছে, দশ লাখ বারো লাখ টাকা খরচ।
সেই টাকা যদি গরিব মানুষেরও দিতে পারত, কিন্তু নিজে বাঁচার জন্য আজকে লয়ার দিয়ে কোর্টে বাঁচার আজকে চেষ্টা করছে। আবার অন্যদিকে মুসলমানের নাম করে, ইসলামের নাম করে মুসলমান সমাজকে আজকে কলঙ্কিত করতে চাইছে এই অপদার্থ জন্তুটা। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী দিনে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই মুখ আর মুখোশধারী নেতাগুলোকে মানুষ থেকে এদের বিচ্ছিন্ন করতে হবে। এদের আগামী দিনে মা বোনদের সাবধান থাকতে হবে। আমি আমার ভাঙড়ের মা বোনদের বলেছি যে একটু সাবধান থাকবেন। এই মাথায় টুপি পরে মুখে দাড়ি নিয়ে এই নওশাদ আসে ভাঙড়ে, এই যেমন বিলকিসকে সর্বনাশ করেছে, এ ভাঙড়ে কারো কারো সর্বনাশ করতে পারে, এর ধারে কাছে আপনারা যাবেন না, কেন এর দিয়ে কোনো বিশ্বাস নেই। ভাঙড়ে আজকে দশটা গ্রাম পঞ্চায়েতের নটা আমরা জিতেছি, তিনটে জেলা পরিষদে দুটো আমরা জিতেছি, তিরিশটা পঞ্চায়েত সমিতির মধ্যে বাইশটা আমরা জিতেছি। আর আগামী লোকসভার বিধানসভায় ওর ছুটি করে এখান থেকে ফুরফুরা শরীফে পাঠাবো, হুগলিতে পাঠাবো, তার দায়িত্ব হচ্ছে আমরা নিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কথা দিয়েছি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, এই ধরনের সমাজ বিরোধী নেতাগুলোকে, এই ধরনের দুশ্চরিত্র নেতাগুলোকে আগামী দিনে চিহ্নিত করতে হবে, তাদেরকে মানুষ থেকে বিচ্ছিন্ন করতে হবে। আর ক্যানিং পূর্ব বিধানসভা এলাকার আমার মা বোনেরা যারা আছে, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এই পঞ্চায়েত নির্বাচনে যেভাবে আপনারা দলের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন, যেভাবে দোয়া করেছেন, যেভাবে তৃণমূল কংগ্রেসের পাশে আছেন, স্বাধীনতার পর এই ধরনের ঘটনা আমি কখনো দেখিনি। একটা পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে থানায় কোনো অভিযোগ নেই, বিডিওর কাছে কোনো অভিযোগ নেই, এসডিওর কাছে কোনো অভিযোগ নেই, জেলাতে কোনো অভিযোগ নেই, এসপির কাছে কোনো অভিযোগ নেই। শান্তিপূর্ণভাবে এই এলাকায় পঞ্চায়েত নির্বাচনটা হয়েছে। আমাদের জেলা পরিষদের প্রার্থী এখানে আছেন, একজন জিতেছে উনষাট হাজার ভোটে, আরেকজন জিতেছে ছত্রিশ হাজার ভোটে, এখানে ভোট হয়েছে। তাই আগামী দিনে আমার মা বোনেদের আরো বেশি এগিয়ে আসতে হবে, রাস্তায় নামতে হবে। বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একজন মাত্র মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে ইন্ডিয়া নামক একটা জোট হয়েছে, বিজেপি রাতের ঘুম চলে গেছে। দু হাজার চব্বিশ সালে আর মাত্র কমাস, দু হাজার চব্বিশ সালে নরেন্দ্র মোদীর গদিটা টলমল টলমল করছে।
আর থাকতে পারবে না। তাই পাগলের মতো তাদের যারা লেঙ্গুর আছে এই বাংলাতে, তাদেরকে দিয়ে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করতে চাইছে। আর আমি একটা খবর পেলাম, হয়তো আগামী দিনে সম্ভবত আমাদের লক্ষ্মীর ভান্ডারের মা বোনেদের যেটা পাঁচশো হাজার টাকা আছে, সেটা আগামী দিনে হয়তো বাড়তে পারে। সরকারের পক্ষ থেকে এই ধরনের খবরও আমাদের কাছে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা বোনেদের জন্য, গোটা বাংলার মা বোনেদের জন্য তারা বিভিন্নভাবে বিভিন্ন সুযোগ সুবিধা করছে। কৃষকদের জন্য একর প্রতি দশ হাজার টাকা দিচ্ছে, হসপিটালে নার্সিংহোমে চিকিৎসার জন্য স্বাস্থ্য সাথীর কার্ডে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, ছেলে মেয়েদের পড়ার জন্য সবুজ সাথী সাইকেল দিচ্ছে, আঠারো বছর বয়স হলে পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী পঁচিশ হাজার টাকার উপস্থিত দিচ্ছে। যেটা আমাদের বঙ্গজননী মা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যখন এইভাবে কাজ করছে এইবার মানুষের জন্য, তখন বিজেপি থেকে শুরু করে আরএসএস আর আইএসএফ আর আরএসএস এর দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। আরএসএস যেমন এক সাম্প্রদায়িক শক্তি, কট্টর হিন্দুত্ববাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি, আইএসএফ হল কট্টর মৌলবাদী শক্তি, যাদের কোনো নীতি নেই, নৈতিকতা নেই, আদর্শ নেই, যারা পুলিশের সঙ্গে গণনার দিন তিন ঘন্টা লড়াই করে তিনজন জন যুবক তাজা ছেলের প্রাণ চলে গেছে, পুলিশের গুলিতে মারা গেছে। ভাঙড়ে তিনটে সন্তান আজকে চলে গেছে এই নওশাদ সিদ্দিকের জন্য। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, নূতন করে আর কোন রকম ভাবে ভাঙড় বলি, ক্যানিং বলি, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা বলি, গোটা বাংলা বলি, আমাদেরকে এই সাম্প্রদায়িক বা মৌলবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে আগামী দিনে আমাদের এই ভারতবর্ষের তাকে ধর্ম নিরপেক্ষ শক্তির হাতে তুলে দিতে হবে। সেই লক্ষ্য নিয়ে আপনারা লড়াই করবেন। এবং আজকে যারা এত রাস্তা মিছিলে হেঁটেছেন, সমস্ত দিদি, সমস্ত বোন, সমস্ত মায়েরা যারা এসেছেন, ক্যানিং পূর্ব বিধানসভার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, আপনাদের অভিনন্দন, আপনাদের ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।